মুরগির শরীরে, দেশি মুরগির শরীরে চুলচুলে হলে তা থেকে কিভাবে রক্ষা করা যায়, বা হাঁসের শরীরে, চীনা হাঁস হোক বা রাজা হাঁস হোক, রাজা হাঁসের শরীরে কিন্তু পর্যাপ্ত পরিমাণে চুলচুলে হয় এবং দেশি মুরগির শরীরে তার থেকে দ্বিগুণ হয়। রাজা হাঁসের শরীরে যতটুকু না হয় তার থেকে দ্বিগুণ কিন্তু চুলচুলে হয় দেশি মুরগির শরীরে। তো কিছু কিছু সময়ে চুলচুলে দেখা যাচ্ছে যে মুরগিগুলা অমে বসলে হয়, বিভিন্ন কারণবশত হয়ে থাকে এবং কেন হয়ে থাকে এই বিষয়গুলোই কিন্তু আমি আজ পুরো ভিডিওটাতে তুলে ধরার চেষ্টা করব এবং কি করলে আপনারা এই চুলচুলে থেকে দেশি মুরগি মুরগিগুলাকে রক্ষা করতে পারবেন সেই ওষুধটা এবং সেই নিয়মকানুনগুলো আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কাছে দূরে দেশ বা দেশের বাইরে যে যেখানে বসে প্রতিনিয়ত ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের ভিডিওগুলো দেখে থাকেন তাদের সবাইকে জানা আন্তরিক শুভেচ্ছা এবং যারা নতুন তাদের জন্য রইল অভিনন্দন। তো এই চুলচুলের বিষয়ে কিন্তু আমার পূর্বে অনেকগুলো ভিডিও দেওয়া ছিল, তারপরেও আপনার অনেক আপুরা জানতে চেয়েছেন যে আপু আমাদের মুরগির শরীরে চুলচুলে হয়েছে, তো এ থেকে আমরা কিভাবে বাঁচবো বা কিভাবে রক্ষা পাবো যদি একটু জানাতেন। তো আসলে আপনারা পূর্বের ভিডিওগুলো যদি দেখতেন তাহলে হয়তোবা আজকের ভিডিওটা আমাকে কষ্ট করে তৈরি করতে হতো না আপনাদের জন্য। তারপরেও আপনাদের প্রশ্ন করার জন্য ধন্যবাদ, কারণ যারা জানেন না তারাও জানতে পারবেন। তো চুলচুলে আসলে কি কি কারণে হয়ে থাকে? চুলচুলে সাধারণত আপনার দেশি মুরগিগুলা যখন অমে বসে, আমরা যখন খড়কুটা দিয়ে অমে বসাই তখন দেখবেন যে চুলচুলে কিন্তু প্রচুর পরিমাণে হয়। তবে খড়কুটা দিয়ে দেশি মুরগি অমে বসালে চুলচুলে হবেই, এটা নিশ্চিত। আর অনেক সময় আছে যে তুষের মধ্যে দিই, তুষেও কিন্তু চুলচুলাটা অনেক সময় হয়ে থাকে। আবার আমরা অনেক সময় আছে যে দেশি মুরগি ছাইয়ের সাথেও দিয়ে থাকি, তবে ছাইতে যদি বসানো যায় তাহলে সেক্ষেত্রে চুলচুলে খুব কম হয়, চুলচুলে হওয়ার সম্ভাবনাটা একটু কম থাকে। তো এই দেশি মুরগিগুলোর শরীরে যখন চুলচুলে হয়, দেখেন এই যে একটা মুরগি, এর শরীরে যে চুলচুলে হয়েছে পশমগুলা দেখেন খেয়ে ফেলছে, দেখলেই বোঝা যাচ্ছে। আচ্ছা, আর এদিকে যে মুরগিগুলা দেখেন এদের শরীরটা কত সুন্দর ঝরঝরা আছে, এদের শরীরে যে চুলচুলে হয়েছে এটা কিন্তু বোঝার কোনো উপায় নেই, এদের ধরলেও বোঝা যাবে না। আচ্ছা, এই সাইডে যে লাল আরেকটা মোরগ দেখতে পাচ্ছেন ওইটারও কিন্তু চুলচুলে হয়েছে। এক কথায় যখন চুলচুলে হবে তখন দেখবেন মুরগির শরীরে যখন মুরগিটা ধরবেন তখন মানুষের গায়ে ওটা উঠে বেয়ে বেড়ায়, মুরগির শরীরের মতোই মানুষের গায়ে বেয়ে বেড়ায়। আর আরেকটা বোঝা যায় যে মুরগি না ধরে বোঝা যায়, সেটা হচ্ছে যদি মুরগির লেজগুলা অর্থাৎ পাখাগুলা অথবা লেজগুলা, লেজের দিক থেকেই বেশি বোঝা যায় যে যদি লেজগুলা একদম চিকচিকে না হয়, সরেশ না হয়, খেস কাটা খেস কাটা থাকে, অর্থাৎ পুরাটা যে সরেশ তা হয় না, তাহলে সেক্ষেত্রে বুঝবেন যে আপনার মুরগির শরীরে চুলচুলে হয়েছে। তো এই চুলচুলে যে হয়ে থাকে অমে বসলে সেটা তো অনেকেই জানেন। আবার অনেক সময় আছে যে বাচ্চা মুরগির শরীরেও হয়। বাচ্চা মুরগির শরীরে কেন হয়? মা মুরগির থেকেই কিন্তু বাচ্চা মুরগির শরীরে চুলচুলা হয়।
তো এই যদিও চুলচুলা হয়ে যায়, সেক্ষেত্রে বাঁচানোর উপায় যেটা, আমরা কিন্তু অনেক অনেক ধরনের ওষুধ আমি নিজে ইউজ করছি, অনেক কিছু ট্রাই করছি, যে যা বলছে সেটাই দিছি, কিন্তু কোনো ধরনের সমাধান কিন্তু আমি চুলচুলের থেকে পাইনি। আবার অনেক সময় এই চুলচুলে কিন্তু কবুতরের শরীরেও কিন্তু হয়। এই একটা ভিডিওতে আপনারা হাঁস, মুরগি, কবুতর তিন ধরনের পশু পাখিকেই কিন্তু আপনারা, হাঁস মুরগিকেই কিন্তু আপনারা চুলচুলে মুক্ত রাখতে পারবেন। কবুতরের শরীরে দেখবেন যে প্রচণ্ড পরিমাণে কিন্তু চুলচুলা হয়, কবুতর বাঁচানো কষ্ট হয়ে যায়, দেখবেন বাচ্চাগুলো ফুটলে বাঁচে না, চুলচুলে খেয়ে ফেলে দেয়। তো বিভিন্ন ধরনের বিভিন্ন কিছু ট্রাই করছি, কোনো সমাধান পাইনি। তবে একটা সমাধানই আমি পেয়েছি, সেই সমাধানটা আপনাদের সাথে তুলে ধরবো যে কোনটা দিলে আপনারা একদম হান্ড্রেড পারসেন্ট চুলচুলে মুক্ত মুরগি রাখতে পারবেন। তো এক হচ্ছে, আপনারা যখন মুরগি অমে বসাবেন তখন তো অবশ্যই চেষ্টা করবেন ন্যাপথলিন দিয়ে বসানোর জন্য। আচ্ছা, ন্যাপথলিন দিয়ে বসানোর পরেও বতিতে ছাড়াও যেসব বাচ্চা মুরগিগুলো আছে, এমনি মুরগিগুলো আছে যাদের শরীরে হয়ে থাকে, তাদের শরীরের চুলচুলাও কিন্তু হয়ে থাকে। এদের শরীরের চুলচুলাগুলো রক্ষা করার জন্য আমার আমি যে ওষুধটা দিয়ে থাকি সেটা হচ্ছে এই যে, এই ওষুধটা এমন একটা ওষুধ, এই ওষুধটা আসলে যে আমি অতিরিক্ত ওষুধটার সম্পর্কে যে বাড়িয়ে বলছি আসলে ঠিক তা না, কারণ ওষুধটাতে আমার কাজ হয়েছে দেখে আমি আপনাদের সাথে শেয়ার করছি এবং আপনাদের যাতে উপকার আসে সেই জন্য বলছি। তো এই ওষুধটা দিলে হাঁস মুরগির শরীরে চুল চুলে বা কোনো ধরনের কোনো পোকামাকড় হইলে কিন্তু এটা আর থাকবে না। এটা একটা ড্রপ। আর এই ওষুধটা দেওয়ার নিয়ম কারণ আমি পুরাটা আজকে প্র্যাকটিক্যালি দেখাই দিব আপনাদেরকে কিভাবে দিতে হয়, কারণ আমার কিছু কিছু বাচ্চা মুরগির শরীরে চুলচুলে হয়েছে, সেগুলোকে আমি এখন ওষুধটা ট্রাই করব, দিব। এবং আপনারা এই ওষুধটা দেওয়ার পরবর্তীতে যে কাজটা করবেন, যেখানটাতে মুরগি রাখেন, রাত্রেবেলা মুরগি যেখানটাতে রাখেন, চেষ্টা করবেন মুরগির ঘরটা সুন্দরভাবে পরিষ্কার করে ফেলতে এবং পরিষ্কার করে সম্ভব হলে এই ওষুধটা একটু একটু করে ছিটাই দিবেন আর কিছুটা ন্যাপথলিন গুঁড়ো করে সেই ঘরটার মধ্যে দিয়ে রাখবেন, তাহলে কিন্তু আল্লাহর রহমতে আর হবে না। আর এইভাবে এই ওষুধটা কয়দিন ইউজ করবেন সেটাও আমি এই ভিডিওটার মধ্যেই বলবো বা দেখাবো। তো এই ওষুধটা হচ্ছে আপনার একটা ড্রপ, এই যে ওষুধটার ভেতরে দেখেন একটা ড্রপ। তো এই ড্রপটা আপনারা এই ওষুধটা দেওয়ার পূর্বে অবশ্যই ওষুধটাকে কিন্তু একটু ঝাঁকি দিয়ে নেবেন। আচ্ছা, আপনারা অনেকেই বলেন যে আপু এই ওষুধটা কি কোম্পানির বা এর অন্য কোনো কিছু আছে কিনা। তো এটা হচ্ছে একমি কোম্পানির, আপনারা চাইলেও অন্য কোম্পানির দিতে পারেন, তবে আমার এই ওষুধটাতেই বেশি কাজ হয়েছে। তো এই ওষুধটা দিতে হবে কয় ফোঁটা করে সেটা দেখেন। তো এই যে যে মুরগির বাচ্চাটা দেখতে পাচ্ছেন, এই বাচ্চা বড় মুরগি হোক বা বাচ্চা মুরগি হোক, এদের যেভাবে ওষুধটা দিবেন, বড় মুরগিরও যেভাবে দিবেন বাচ্চা মুরগিরও সে ঠিক সেই সেমভাবে দিবেন। এই দেখেন, আপনাদের বলছিলাম যে বাচ্চা মুরগির কিভাবে বুঝবেন যে না ধরেও চুলচুলে হয়নি। এদের লেজগুলা দেখেন, একদম ছিঁড়ে গেছে, এর থেকেও আরো বেশি চিরা আছে। তো এই লেজগুলা কিন্তু খেয়ে ফেলে। আর একটা সময়ে এসে কিন্তু মুরগির আপনি যতই খাবার দেন না কেন, এই চুলচুলের কারণের জন্য দেখবেন যে আপনার মুরগির কিন্তু ওজন খুবই কম আসবে, কারণ এই চুলচুলা কিন্তু রক্ত খেয়ে ফেলে। আর তখন কিন্তু মুরগির ওজন কমে যায় এবং মুরগি কিন্তু ধীরে ধীরে দেখবেন যে অসুস্থও হয়ে পড়ে। অসুস্থ হওয়ার পেছনেও কিন্তু চুলচুলের অনেকটা কারণ থাকে। তো এখন এই মুরগিটাকে ধরে যে কাজটা করব সেটা হচ্ছে যে এই পাখার নিচে প্রত্যেকটা মুরগির তিন ফোঁটা করে ওষুধ দিতে হবে। এক হচ্ছে পাখার নিচে, মাংসে দিবেন না, যে পালক থাকে পশম থাকে, এই পশমটার উপরে এক ফোঁটা দিয়ে রাখবেন, এক ফোঁটা। আবার অপরটার পারেও এক ফোঁটা, পালকের পারে। ওটা ছাড়া আর একটা ধরো, এবার ধরো ওই একটা ফাউমির বাচ্চা, এই যে এরে ধরবা। এই সেম প্রসেসে সেম ভাবে কিন্তু দিতে হবে। হ্যাঁ, উল্টাও এক ফোঁটা করে এইভাবেই দিয়ে রাখবেন মুরগির শরীরে। হ্যাঁ, চুলচুলা কিন্তু খুবই ভয়ানক একটা জিনিস, এ থেকে মুরগি রক্ষা করা কিন্তু আসলে কষ্টকর হয়ে যায়। অনেক কিছু ট্রাই করছি চুলচুলার জন্য, কিন্তু মুরগিগুলাকে চুলচুলা মুক্ত করতে পারিনি। তবে এই যে একটা ওষুধ, ডাক্তারের সাজেশন অনুযায়ী কিন্তু আমি এই ওষুধটা দিয়েছি এবং এই ওষুধটাতে আমার অনেকটা ভালো ফলাফল আসছে এবং আশা করি আপনাদেরও আসবে। আপনারা যারা কমেন্ট করেছেন যাদের মুরগির শরীরে চুলচুলে হয়েছে, তারা এই একটা ওষুধ দিয়ে কিন্তু মুরগির শরীরে চুলচুলে মুক্ত করতে পারবেন। এবং ওষুধটার যে দাম খুব বেশি আসলে ঠিক তা নয়। তো অনেকে আবার বলেছেন যে আপু এই ওষুধটার দাম কত, দামটা জানতে চেয়েছেন অনেকেই। তো এই ওষুধটার দাম হচ্ছে আপনার পঁয়তাল্লিশ টাকা বডি রেট, হয়তো বা হালকা পাতলা কম বেশ জায়গা ভিত্তি বিশেষ করে নিতে পারে। তো এই ওষুধটা আপনারা চাইলে ইউজ করতে পারেন। আবার এই ওষুধটা পাবেন আপনারা যে কোনো ফার্মেসিতে, বিশেষ করে যদি ভেটেরিনারির যে ওষুধগুলো আছে ওই দোকানগুলোতে বিশেষ করে বেশি মিলে, অন্যান্য ওষুধ ফার্মেসিতেও আপনাদের এই ওষুধটা মিলবে। তো আপনারা এই ওষুধটা চাইলে দিতে পারেন এবং চুলচুলা মুক্ত রাখতে পারেন। তবে হ্যাঁ, এই ওষুধটা দিবেন কতটুকু কতদিন, প্রত্যেকটা বাচ্চার পাখার নিচেই এক ফোঁটা এক ফোঁটা করে এবং লেজে এক ফোঁটা, অর্থাৎ তিন ফোঁটা করে এই ওষুধটা দিবেন। আপনার আজ প্রথম যেদিন দিবেন ঠিক সাত দিনের মাথায় আবার দিবেন। যদি চুলচুলার যে ডিমগুলা থাকে, চুলচুলা কিন্তু একটু উকুনের মতো, মানুষের মাথায় যেমন উকুন হয় তেমন মুরগির শরীরে চুলচুলা হয়। তো দেখবেন যে উকুন যেমন নিক পেড়ে রাখে ঠিক তেমনই কিন্তু চুলচুলায় ডিম পেড়ে রাখে। তো এক সপ্তাহ বাদে কিন্তু আপনারা এই ওষুধটা আবার ইউজ করবেন ঠিক সেম নিয়মে সেম প্রসেসে, তাহলে আল্লাহর রহমতে আপনার মুরগি সম্পূর্ণই চুলচুলা মুক্ত হয়ে যাবে। এবং ওই এক সপ্তাহের মাথায় কিন্তু আবার ঘরটাকেও পরিষ্কার করতে হবে সুন্দরভাবে। তো এই হচ্ছে মুরগির চুলচুলা দূর করার সহজ উপায় আমার কাছে যেটা মনে হয়েছে। আর আপনারা যারা কমেন্ট করেছেন তাদের কাছে তো ভিডিওটা দেখার তো অনুরোধ।
তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজ নিজ দায়িত্বে পশু পাখিগুলোর যত্ন করবেন এবং আমার খামারের পশু পাখিগুলোর জন্য এবং আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।